অনেকদিন পর আবার nashipur azimganj রেলপ্রজেক্টের ওপর video বানাচ্ছি, কারণ nashipur লাইনের কাজ জমিজটের কারণে বহুদিন বন্ধ ছিল। কিন্তু কাজ শুরু হওয়ার পর কাজের গতি এতটাই ছিল যেন মনে হচ্ছিল লাইনের কাজ শেষ হলেই এই লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। আমরা কন্টিনিউ video দিয়ে গেছি এই চ্যানেলে, কিন্তু কি কারণে এই লাইনে passenger train দেওয়া হচ্ছে না, সেই আবেদন নিয়ে আজকের এই video. চলুন শুরু করা যাক।
প্রিয় বন্ধুগণ, আবারও চলে এসেছে এই nashipur railbridge। এই nashipur rail ব্রিজের সিআরএস হয়ে গেছিলো উনত্রিশে ফেব্রুয়ারি এবং উদ্বোধন হয়েছে সাতই মার্চ। এখনও পর্যন্ত কিন্তু এই লাইন দিয়ে রেল চলাচল শুরু হয়নি। তবে মালগাড়ি মাঝে মাঝে চলছে এবং লোকোমোটিভও মাঝে মাঝে চলছে, কিন্তু যে মেন passenger train বা মেল ট্রেন এই লাইন দিয়ে এখনও পর্যন্ত চালু হয়নি। কেন চালু হয়নি বা কবে নাগাদ চালু হতে পারে সেই নিয়ে আজকে আমার এই video, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই সেই nashipur ব্রিজে ওঠার সিঁড়ি, দুই পাশের ঢালে গাছপালা বেশ বড় বড় হয়ে গেছে। সিআরএসের আগে পর্যন্ত ঘন ঘন এখানে আসা হতো। উনত্রিশে ফেব্রুয়ারি সিআরএস হয়ে যাওয়ার পর এখনও পর্যন্ত এই লাইনে passenger train দেওয়া হয়নি। তবে মাঝে মধ্যে এই লাইনে মালগাড়ি চলছে। সম্প্রতি Indian army special train Nashipur bridge হয়ে azimganj স্টেশনের দিকে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত nashipur লাইনে কোনো মেমো ট্রেন বা এক্সপ্রেস ট্রেন দেওয়া হয়নি। তবে কবে ছুটবে এই লাইন দিয়ে যাত্রীবাহী ট্রেন, আমার আপনার সকলেরই প্রশ্ন।
তবে এই লাইন যখন চালু হয়েছে, উদ্বোধন হয়ে গেছে, আজ না কাল একদিন না একদিন ট্রেন চলবেই, শুধু সময়ের অপেক্ষা। প্রায় ব্রিজের কাছাকাছি চলে এসেছি। সেই ব্রিজের রং হয়ে গেছে, পঁচিশ হাজার ভোল্ট লাইন দেওয়া আছে। মাঝে মাঝে এই লাইন দিয়ে মালগাড়ি চলছে এবং লোকোমোটিভও লাইন দিয়ে যাওয়া আসা করছে। তবে পার্মানেন্টলি এখনও পর্যন্ত এই লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়নি।
তবে শোনা যাচ্ছে সামনে ইলেকশন, এই ইলেকশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরে নতুন শিডিউল তৈরি হতে পারে। ভোটের আগে তো ট্রেন চলার সম্ভাবনা একদমই নেই, তাহলে ভোটের পরে কি এই লাইন দিয়ে ট্রেন ছুটতে পারে, passenger train? এই প্রশ্ন সকলেরই। অনেক দিন পর আবার এসেছি এই নসিপুরে। সিআরএসের আগে পর্যন্ত এখানে নিয়মিত এসেছি এবং নতুন নতুন আপডেট দিয়ে গেছি, কিন্তু অনেক দিন হলো এই লাইন পুরোপুরিভাবে রেডি, ট্রেন চলাচল করার উপযুক্ত। আমরা ভেবেছিলাম কাজের গতি প্রকৃতি দেখে সিআরএস হয়ে যাওয়ার পরে পরেই এই লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়ে যাবে, কিন্তু সিআরএস হয়ে গেছে উনত্রিশে ফেব্রুয়ারি, কিন্তু প্রায় দু মাস হতে চলল এই লাইন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও এখনও পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চালানো হচ্ছে না। তবে মাঝে মধ্যে মালগাড়ি চলাচল করছে। লাইন কমপ্লিট হয়ে অনেকদিন ধরেই পড়ে এভাবেই পড়ে রয়েছে, মাঝে মধ্যে চলছে মালগাড়ি। রেল চাইলে কিন্তু এই লাইন দিয়ে প্যাসেঞ্জার ট্রেনও চালাতে পারে। এই ব্রিজের সঙ্গে যুক্ত তিনটি ডিভিশন, মালদা ডিভিশন, কলকাতা ডিভিশন এবং হাওড়া ডিভিশন। এই তিনটি ডিভিশন যুক্ত হওয়ার কারণেই হয়তো কিছু আলোচনা থাকতে পারে। তিনটি ডিভিশন যেহেতু এই ব্রিজের সঙ্গে কানেক্টেড বা যুক্ত, যে কোনো ট্রেন চালাতে গেলে সকলের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে। সব কিছু যদি ঠিকঠাক মিটে যায় তাহলে খুব শিগগিরই এই লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হতে পারে। ট্রেন চলাচল শুরু হলে নদিয়া মুর্শিদাবাদবাসী মানুষ তো উপকৃত হবেই, সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও অনেকটাই উপকৃত হবে। এই ব্রিজের মাধ্যমে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হবে।
ভোটের পরে ওনারা নিশ্চয়ই আলোচনার মাধ্যমে এই লাইনে passenger train দেবেন। লাইন একদম রেডি, কিন্তু এখনও পর্যন্ত এই লাইন দিয়ে passenger train চলেনি। তবে একটা মালগাড়ি চলছে এবং বিএসএফের একটা গাড়ি চলেছিল অনেক দিন আগে। আমি এখন azimganj সাইডে প্রায় পৌঁছে গেছি। azimganj সাইডেও লাইন রেডি একই অবস্থায় আছে। আগে যে এখন সিআর সিআরএসের সময় যখন এসেছিলাম যেমন ছিল, এখনও সে একই আছে। তো এখন আমাদের অপেক্ষা অপেক্ষা করতে হবে কবে এই লাইন দিয়ে ট্রেন চলবে বা যাত্রীবাহী ট্রেন চলা শুরু হবে।
কলকাতা, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে nashipur ব্রিজের উপর দিয়ে উত্তরবঙ্গের দিকে কবে ছুটবে ট্রেন? আমি একজন মুর্শিদাবাদবাসী হয়ে রেলের কাছে আবেদন করছি, যত তাড়াতাড়ি সম্ভব এই লাইন দিয়ে ট্রেন চালানো হোক। কেমন লাগলো আজকের এই আপডেট? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।